শ্বশুর বাড়ি মধুর হাড়ি, 2 দিন পরে ঝাঁটার বাড়ি। যাই হোক, কেমন আছেন সবাই? আমি তো এই বেশ ভালোই আছি। দীর্ঘ 8 মাস পর বাড়ি আসছিলাম। তো আসার পরে 2 দিন অসুস্থ, মানে আমার বাঁ হাতটা খুব ব্যথা ছিল, যার জন্য 2 দিন আদর যত্ন খাইছি শ্বশুর শাশুড়ির কাছে। এই 3 দিনের দিন কাজ করতেছি, রান্না টান্না শেষে দেখলাম শাশুড়ি যাবে ঘাস আনতে মাঠে, কারণ আজকে শ্বশুর ঘাস এনে দিতে পারে নাই, চলে গেছিলো সকালে গঙ্গা স্নানে। তো শাশুড়ি বউকে বললাম চলেন আমিও যাব সাথে। এই যে মাঠে এসে পড়ছি, তিলের ফুল কলার বাগান পার হয়ে যাইতে হবে। ওই যে আগে আগে যাচ্ছে আমার শাশুড়ি আম্মা আর হচ্ছে ভাগ্নি, মানে ননদের মেয়ে। তো যে কি সুন্দর মিষ্টি রোদ ছিল বাবা, ভাবি গরম শীতের দিন এই রোদটুকু কোথায় থাকে, অথচ গরমের দিনে তার দেখা পাওয়া যায়। যাই হোক, রান্না টান্না শেষ করে শাশুড়ির সঙ্গে যাচ্ছিলাম। যদিও ঘুম থেকে উঠে দেখি যে আমার শাশুড়ির সব কাজ হয়ে গেছে, আমি শুধু থালবাটিগুলো ধুয়ে ভাতই রান্না করছি। তারপর ফাইনালি চললাম এই যে কলা বাগান দিয়ে। এগুলো হয়তো বা নতুন কলা গাছ ছিল, তো দেখলাম কলা টলা কিছুই নাই। নতুন নতুন বলতে মা গাছগুলো কাটা হয়ে গেছে একবার, এ হলো হয়তো বা দ্বিতীয় ইয়ে চলতেছে। তো এই যে প্রায় চলে আসছিলাম আমি আমাদের ঘাসের বইতে। তো এখন তো পাটের সিজন, সারা মাঠে এখন পাট পাট আর পাট দিয়ে ভরা। তো শাশুড়ি ওই জন্য একা একা আসতে একটু ভয় ভয় পাই। তো যেহেতু বাড়ির পাশে, একদম বাড়ির কাছে, সেহেতু বললাম তো চলেন দুইজনে মিলেই যাই। এই যে ফাইনালি চলে আসলাম আমাদের জমিতে। অনেকেই বলে শহরে থাকলে গ্রামে এসে নাকি কাজ করা যায় না। আসলেও কাজ করা যায় না, কিন্তু তারপরেও কিছুদিন থাকলে অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে ঘাসের জমি, এখান থেকে ঘাস কেটে নিয়ে যাইতে হবে গরুর জন্য। তো শাশুড়ি মা আসার সময় কাশি আবার একটা নিয়ে আসছিল, যার কারণে মা কাটছিল আর আমি দাঁড়ায় একটু ভিডিও নিচ্ছিলাম। এই যে মা ঘাস কাটতেছে, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর বলতেছি যে ঘাস আর আপনার গায়ে শক্তি, এত সারাদিন লাগবে কাটতে, এত রোদ্রের মধ্যে শেষ হয়ে যাইতে হবে। এই বলতে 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 আবার ভাগ্নিকে বলতেছিলাম যে এই পাশে জমির পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ির থেকে একটা কাশি নিয়ে আসতে। তারপর ভাগ্নি যে কাশি নিয়ে আসলো, কাশি নিয়ে আসার পরে মারে বললাম আপনার পক্ষে কাটা সম্ভব না, এই যে মা কাটতেছিল এখানে, আপনার পক্ষে কাটা সম্ভব না, তাহলে আপনি করেন, আপনি হচ্ছে বোঝা বাঁধেন, আমি হচ্ছে ঘাস কেটে কেটে দিই। তারপর আমি ঘাস টাস কেটে, এই যে ঘাস কাটা শেষ, মা কিছু নিছে, আমাকে কিছু দিছে, নিয়ে এই তো বাড়ি ফিরলাম। অনেকদিন পর এই ফিলটা পেলাম।
যাই হোক, এই যে ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। যাই হোক, ওই যে মা আগে আগে যাচ্ছে, মারে বলছিলাম যে আমি কম ঘাস নেবো, আপনি বেশি ঘাস নেবেন। এইটা হচ্ছে আমাদের বাগিচা, যেটার মধ্যে সারা দুপুর কাটাই, কারণ বাড়িতে যে পরিমাণে গরম। যাই হোক, বাগিচার পরেই হচ্ছে আমাদের বাড়ি। এই যে এই বাগিচাতেই সারাদিন থাকি। আচ্ছা, এইবার হচ্ছে শাশুড়ি মায়ের হাতের সাথে একটু ঘাস টাস কাটলাম, কিন্তু এই যে কবুতরগুলা, এটা হচ্ছে আমার ভাসুরের মানে দাদার কবুতর। ওরা একেবারে হাতের উপরে উঠে আসে। তো ভাবলাম ঠিক আছে, এদেরকেও একটু ভিডিও করে রাখি। হ্যাঁ, এই যে কালকে তো শাশুড়ি মা একটা ধরেই নিল, আজকে আমার কাছেও প্রায় একটা ধরা পড়ে যাচ্ছিল। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন সাবধানে থাকবেন।